দর্শক, ব্রেকিং নিউজ, ব্যাটারদের ব্যর্থতায় হার দিয়ে টি-টোয়েন্টি সিরিজ শুরু বাংলাদেশের। প্রথম ছয় ব্যাটারের মধ্যে রান পেলেন কেবল তাওহিদ হৃদয়, সেটাও খুব ভালো স্ট্রাইক রেটে নয়। টপ আর মিডল অর্ডার ব্যাটারদের রীতিমতো লজ্জা দিলেন বোলাররা। তানজিম হাসান সাকিব, নাসুম আহমেদরা যেমন ব্যাটিং করলেন, বোঝাই গেল একটু দেখে শুনে খেললে এই উইকেটে একশো ছেষট্টি রান তাড়া করা কোনো ব্যাপারই ছিল না। চট্টগ্রামে ব্যাটারদের ব্যর্থতায় ওয়েস্ট ইন্ডিজের কাছে ষোলো রানের হারে টি-টোয়েন্টি সিরিজ শুরু হলো বাংলাদেশের। তিন ম্যাচের সিরিজে লিটন দাসের দল পিছিয়ে গেল এক শূন্য ব্যবধানে। প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেটে একশো পঁয়ষট্টি রান করেছিল ওয়েস্ট ইন্ডিজ। জবাবে উনিশ দশমিক চার ওভারে একশো উনপঞ্চাশ রানে অলআউট হয় বাংলাদেশ। তানজিদ হাসান তামিম শুরু করেছিলেন ছক্কা দিয়ে, তবে ভালো খেলতে খেলতে আউট হয়ে যাওয়ার অভ্যাস থেকে বেরোতে পারেননি। পাঁচ বলে পনেরো করে জেইডেন সিলসের বলে পুল করে মিডনে ক্যাচ দিয়ে আসেন তামিম। লিটন দাস ও সাইফ হাসানও সুবিধা করতে পারেননি। আট বলে পাঁচ করে আকিল হোসেনকে ফিরতি ক্যাচ দিয়ে ফেরেন বাংলাদেশ অধিনায়ক। সাইফও করেন সাত বলে আট। আকিলেরই বলে সুইপ করে ফাইন লেগে ধরা পড়েন তিনি।